বর্ণবৈষম্য রোধে UGC-র নয়া বিধিতে স্থগিতাদেশ। UGC-র নয়া বিধিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। নয়া বিধিতে আরও বিভাজন সৃষ্টি হতে পারে বলে মন্তব্য। UGC-র নির্দেশিকা খতিয়ে দেখা হবে বলে জানায় আদালত। পরবর্তী নির্দেশ পর্যন্ত দু হাজার বারো সালের বিধি বহালের নির্দেশ।
সুপ্রিম কোর্ট যেটা করেছে, কারণ এই UGC বিলটা একদম পুরো আনকনস্টিটিউশনাল ছিল, ইলিগাল ছিল, খুবই ভালো হয়েছে। আর যা করছে সব তো সংবিধানের বাইরেও করছে। বিভিন্ন প্রভিশন, অনেকগুলো প্রভিশনকে সুপ্রিম কোর্ট স্টে করেছে। সব মানুষের বিশ্বাস, অগাধ বিশ্বাস বিশ্বাসের উপর, সুপ্রিম কোর্টের উপর। এবং Supreme Court is the protector of the constitution.
Mimi চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে ধৃত তারকার অভিযোগে ধৃত অনুষ্ঠানের উদ্যোক্তা মিমির অভিযোগে গ্রেফতার তনয় শাস্ত্রী। অসুস্থ হয়ে রাতেই হাসপাতালে ভর্তি তনয় শাস্ত্রী। তনয় শাস্ত্রীর বাড়িতে গিয়ে বিক্ষোভের মুখে পুলিশও। বনগাঁ হাসপাতালে ভর্তি জখম দুই কনস্টেবল। পুলিশকে বাধার আরো একটি মামলায় ধৃত দুই।
সমস্ত থানার থেকে এসছে, বিনা নোটিশে এখানে এসছে।
তবে এই মুহূর্তে বিক্ষোভের ছবিটা আপনারা দেখছেন।
এবার আপনি নোটিশটা দেখেন, আমি নিশ্চয়ই যাবো। একটা প্রফেশনাল লোককে আপনি এমনি নিয়ে যেতে পারেন না, পারেন কি স্যার? অবশ্যই পারেন।
যে কমপ্লেনটা মিমি চক্রবর্তী করেছে সেই বিষয়ে আপনার নামে একটা এফআইআর হয়েছে, ঠিক আছে?
হুম, ও আচ্ছা, সেটার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসাবাদ করবো।
দেখুন, তনয় শাস্ত্রী, বনগাঁ পিএস নর্থ চব্বিশ পরগনা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
বড়বাবুর সঙ্গে আর বড়বাবু আপনার সঙ্গে একটু কথা বলুন, ঠিক আছে?
চলো।
যাবো, সবাই যায়, সবাই যায়।
সবাই যাবো, সবাই যাবো, পাড়া সবাই যাবো, সবাই পাড়া দেখছেন আপনারা, সবাই দেখছেন পাড়া আপনারা। দেখুন ফালতু, এখানে ফালতু হ্যারাসমেন্ট হচ্ছে, সবাই রয়েছে পাড়ার এখানে, সবাই এখানে, সবাই রয়েছে পাড়ার। এই যে পুলিশ গাড়ি, যাবে না, কেউ যাবে না এখানে, তুমি দাঁড়াও।
অনিরুদ্ধ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনিরুদ্ধর কাছে যাব। অনিরুদ্ধ, স্থানীয়রা কি বলছেন, কেন বিক্ষোভের মুখে পড়তে হলো পুলিশকে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে মিমি চক্রবর্তীর অভিযোগের প্রেক্ষিতে গতকাল বনগাঁ পুলিশের পক্ষ থেকে তনয় শাস্ত্রীর বাড়ি নয়া গোপালগঞ্জে যাওয়া হয় এবং তনয় শাস্ত্রীকে আটক করবার চেষ্টা করতেই সাধারণ মানুষরা বিক্ষোভ দেখাতে থাকে। তনয় শাস্ত্রীকে একা থানাতে আসতে দেবেন না তারা, তেমন দাবি তুলতে থাকেন। পরবর্তীতে পুলিশ সেখান থেকে তনয় শাস্ত্রীকে তুলতে গেলে সাধারণ মানুষের হেনস্থার মুখে পড়ে পুলিশ এবং পুলিশকে রীতিমতন আক্রমণ করা হয় বলেও পুলিশ স্বপ্রণোদিতভাবে মামলা করেছে। সরকারি কাজে বাধা এবং পুলিশি পুলিশকে হেনস্থা করা হয়েছে সেই অভিযোগে ইতিমধ্যেই তনয় শাস্ত্রী এবং আরো দুজনকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। এই ঘটনা বিকেল গড়াতেই সন্ধ্যার পরে তনয় শাস্ত্রী অসুস্থ বোধ করেন বনগাঁ পুলিশ কাস্টডিতে, তারপরেই তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে পুলিশকে হেনস্থার কারণে পুলিশকে যে হেনস্থার ঘটনা ঘটে সেই ঘটনায় ইতিমধ্যেই দুজন কনস্টেবল আহত হয়েছে বলে পুলিশ সূত্রে খবর হয়েছে এবং তাদেরকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বেশ,
অন্যদিকে এই ঘটনা নিয়ে তনয় শাস্ত্রীর আইনজীবী জানিয়েছেন যে তার মক্কেলকে নোটিশ না দিয়ে এরকম ভাবে গ্রেপ্তার করাটা অন্যায় হয়েছে বলে দাবি করেছেন তার আইনজীবী।
হুম,
প্রিয়াঙ্কা।
বেশ,
যে কমপ্লেনটা মিমি চক্রবর্তী করেছে সেই বিষয়ে আপনার নামে একটা এফআইআর হয়েছে।
আপনারা মিমি চক্রবর্তীকে দেখলেন, অবশ্যই এখন রাত্রি বারোটা বেজে গেছে, এখন মিমি চক্রবর্তী প্রোগ্রাম এখানেই শেষ। ওকে,
পঁচিশে জানুয়ারি রবিবার বনগাঁ নয়া গোপালগঞ্জ যুবক সংঘের বাৎসরিক অনুষ্ঠান ছিল। সেখানেই মঞ্চে মিমি চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ।
রাত্রি বারোটা বেজে গেছে, এখন মিমি চক্রবর্তী প্রোগ্রাম এখানেই শেষ।
বনগাঁ থানায় মেল করে নালিশ করেন মিমি।